হ্যালো বাবা, বাইরে কি রোদ, রোদের সেই তাপ। দুদিন বৃষ্টি হয়েছে আর আজকে রোদের প্রচণ্ড তাপ। আগেকার দিনে মা ঠাকুমারা বলতো দশ দিনের ঝরা আর একদিনের খরা, বুঝেছ? মানে দশ দিন ঝরাই যা মানে না হয়, একদিনের খরাই সেই কষ্ট হয়। গুছিয়ে হয়তো বলতে পারলাম না, হয়তো একটু ভুল হয়েছে। মানে দশ দিনের ঝরা আর একদিনের খরা, আমি তোমাদের ঠিক করে বলছি, অনেক আগে শুনেছি কথাটা তো। দশ দিন বৃষ্টি হলে যে কাদা হয়ে যায়, আর একদিন রোদ হলে সেই কাদা টাদাগুলো সমস্ত শুকিয়ে যায়। সেই কারণে অনেক পুরনো কথা, দশ দিনের ওই যে ঝরা আর একদিনের খরা। তবে সেই খরা উঠেছে, রোদের সেই তেজ। অনেক কথাই বললাম। বাজার থেকে এসেছি, দেখো ঘেমে চুমে একাকার অবস্থা, তবে রাস্তা পর্যন্ত টোটোয় করে এসেছি। আর আমার গ্রামের রাস্তা, রাস্তা থেকে একটু ভেতরে বাড়িটা, সেইটুকু এসেছি হেঁটে। আর আজকে বাজার নিয়ে এসেছি আমি দোকান থেকে। আমি কিন্তু এখনও কোনো দিনও, পঁচিশ বছর আমার এই চলছে বিয়ে হয়েছে, আমি এখনও কোনো দিনও বাজার করিনি। আগে যখন শ্বশুর বেঁচে ছিল, আমার শ্বশুর পশু ডাক্তার ছিল, শ্বশুর যখন বেঁচে ছিল শ্বশুর বাজার করতো। আর শ্বশুর মারা যাওয়ার পর থেকে তোমাদের দাদাভাই বাজার করে। সেই কারণে আমার কোনোদিনও বাজার করতে, আসলে বাড়িতে থাকে তো সেই কারণে আমার কোনোদিনও বাজার করতে হয় না। আগে দেখাই, দেখো কি কি আছে তোমাদের দেখাই, তারপরে লাস্টে বলবো যে কি রান্না হবে। আছে এই যে পুষ্পা ঘি, আমার ছেলেরা খুব ঘি খায়, পরোটা লুচি মানে ঘি থাকলে বাড়িতে খুব খায়। আর বেশিরভাগই ঘিটা শুধু বাজার থেকে কিনা, আর এগুলো সমস্ত কিন্তু আমাদের দোকানে থাকে। দেখো জল এই যে ফ্রিজে ছিল, জল জল হয়ে গেছে। দুটো এনেছি লেবু, বাড়িতে আরও লেবু আছে, তবে তোমাদের দাদাভাই যে দুটো লেবু ব্যাগের মধ্যে ভরে দিয়েছে। আর আছে কি পেঁয়াজ। দুদিন তো বাড়িতে ছিলাম, বাড়িতে সমস্ত কিছু আছে, কারণ বাড়িতে তোমাদের দাদাভাই বাজার করেছে। আরও আজকে দোকান থেকে আমাকে বললো বাড়িতে কি কতগুলো আছে দোকান থেকে নিয়ে যাও, এগুলো সব আমাদের বস্তা ধরে কেনে, এক এক বস্তা করে কেনে, পেঁয়াজ আলু। আর এই যে আছে আদা, পেঁয়াজ আছে, এই যে আদা আছে, আর আছে শুকনো লঙ্কা। ওই যে বললাম আমার বাড়িতে খুব বেশি আনি না, যখন যেটুকু প্রয়োজন সেইটুকু নিয়ে আসি, কারণ বাড়িতে সেইভাবে রান্না হয় না, থাকলে নষ্ট হয়ে যায়। তাই আমি দোকানে দু কিলো এনেছে শুকনো লঙ্কা, দু কিলো। হোটেল মানে আমাদের গুঁড়ো মশলা বেশি ব্যবহার হয় না, সবই বাটা মশলায় রান্না হয়। তাই দু কিলো আমার ওই কাজের মাসিটা লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছিল, আমি সেইখান থেকে এই যে এই কটা লঙ্কা আমি নিয়ে এসেছি প্যাকেটে ভরে।
আর আছে এই যে শুকনো লঙ্কার গুঁড়ি, রান্না করেছে দোকানে, আর অল্প একটু ছিল এই প্যাকেটে, সেইটাই তোমাদের দাদাভাই মানে আমার ব্যাগে ভরে দিয়েছে। ওই যে বললাম যে বাড়িতে খুব বেশি মশলা টশলা রাখি না, কারণ কি সব ড্যাম পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবার যেটা দেখায় তোমাদের, এইটা হচ্ছে স্পেশাল মশলা, বুঝেছ? ওই যে বললাম তোমাদের লাস্টে বলছি স্পেশাল মশলাটা। তোমাদের দাদাভাই আজকে প্রায় পাঁচশো টাকার এই যে মশলা, এটা খুব মানে সিক্রেট, আমরা কাউকেই সেরকম বলি না হোটেলে, এটা সিক্রেট। আমরা নিজস্ব পার্সোনাল মশলা তৈরি করে মাটন মানে খাসির মাংসের রান্নায় বেশিরভাগ এইটা ইউজ করি। আর বাড়িতে তোমাদের দাদাভাই এই যে অল্প একটু দেখো, এইখানে আছে সাহা মরিচ, তারপরে স্টার, দারচিনি, লবঙ্গ, জায়িত্রী, জায়ফল, মানে এইগুলো দিয়েই সমস্ত বললো পাঁচশো টাকা শুধু গোটা মশলা এনে মিক্সিতে পেস্ট করে শুকনো খোলায়, আমার সে রুটি ভাজা বড় তাওয়ায়, শুকনো তাওয়ায় এগুলোকে একটু গরম করে তারপরে এরকম করে পেস্ট করে কৌটা ভরে রেখে দিয়েছে। আর আমাকে এই যে এইটুকু দিয়েছে, কারণ এই মশলার অনেক দাম, বুঝেছো? তাই আমাকে এইটুকু দিয়েছে, বলছে এইটুকুই নিয়ে যাও বাড়িতে, রাত্রে যে জিনিসটা রান্না হবে এই মশলাটা অবশ্যই লাগবে, সেই কারণে দিয়েছে। আবার যখন লাগবে তখন নিয়ে আসবো। আর আমাকে আলুটা দেয়নি, বাড়িতে আলু শেষ হয়ে গেছে, আলুটা আমাকে দেয়নি। এইবার বের করেছি টিফিন বাটি। টিফিন বাটিটা ক্যারি প্যাকেট দিয়ে এইভাবে আমি মানে গিট মেরে নিয়ে এসেছি, নাহলে না ঝোল টোলগুলো সমস্ত পড়ে যায়। কি আছে জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, তবে এই যে দেখো ঝোল ঝোল, কি করে তোমাদের দেখাবো বলো তো। এই যে দেখো, এবার দেখাচ্ছি, এই যে দেখো তরকারি দেখেছো? আমি মশলার তরকারি একদমই খেতে পারি না, এখন ছেলে মেয়ের জন্য খেতে হয়। আসলে আমার গল ব্লাডারে একটা স্টোনের অপারেশন আছে, যত তেল অল্প তেল যত কম দিয়ে রান্না করা হবে ততই আমার ভালো লাগে। এক চামচ তেল দিয়ে এই যে আমি তরকারিটা করেছি, আছে কাঁচকলা, মিষ্টি ডাঁটা, আছে পেঁপে, আছে আলু, আছে একটু উচ্ছে, একটু পটল, একটু বেগুন, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে এক চামচ তেল দিয়ে ঝোল ঝোল করে এরকম একটা তরকারি করেছি দোকানে। আমি খেয়েছি, কাজের মাসি খেয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে। আর এই যে এক বাটি তরকারি, প্রায় বাটিটা অর্ধেকেরও বেশি, প্রায় ভর্তি ভর্তি আছে। এটা আমি নিয়ে এসেছি, এখান থেকে ছেলেকে একটু আলু আর ঝোল দিয়ে ভাত মেখে দেবো। আর আমি বেশি সবজি নিয়ে আর অল্প একটু ভাত নিয়ে খাবো। এবার হয়তো বলতে পারো ভাত কোথায়? আমি এখন বাজে একটাই এক বাজে, এখন বাজার থেকে এসছি। আর আমার ভাত না ফ্রিজের মধ্যে আছে, গতকাল রাতে রান্না করেছিলাম, একটু বেশি ভাত আছে, ওই ভাতটাই গরম করে এই তরকারি দিয়ে ছেলে আর আমি খেয়ে নেবো। আর সকালে ছেলে খেয়েছে রুটি আর তরকারি, আর আমি বললাম এই তরকারি দিয়ে দোকানে ভাত খেয়েছি। নাহলে আমার আর রাত্রেবেলায় এইবার আসি মেইন যে জিনিস, এই যে দেখো মিঠা আতর। এইবার বলো তো কি হবে? মিঠা আতর যখন আছে বিরিয়ানি হবে, ওই যে রাত্রে বিরিয়ানি হবে। আর মাংস তো আমাদের খুব খাওয়া হয়, সেই কারণে। আর এই যে আছে চাল, দেড় কিলো আছে চাল এখানে, বাসমতি চাল। আর চালের মধ্যে দেখো আমি কোনোটার কিন্তু দাম বলতে পারবো না, কারণ কি আমি তো কোনোদিনও বাজারঘাট করি না, আমি কোনোদিনও কিছু কিনিনি। বাজারে আলুর দাম কত করে তাই আমি জানি না, আলু কত করে কিলো আমি জানি না, এই এক পিস লেবু কিনতে গেলে কত নেয় তাও আমি জানি না, ওই জন্য আমি কিছুই বলতে পারবো না। এই যে দেখো, এই যে বাসমতি চাল এখানে আছে দেড় কিলো। আরেকটা জিনিস, ডিমের সাইজ দেখো, এই ডিমটা আমাদের আসলে ট্রে ধরে অনেক ট্রে ডিম আনা হয় দোকানে, হোটেল মানে তোমরা জানো কি বলবো। তা এই ডিমটা ওর ভিতরে সব থেকে বড়, এই ডিমটা একটু ছোট, এই ডিমটা অনেকটা বড়, তাই তোমাদের দাদাভাই আলাদা করে রেখে দিয়েছে ছেলের জন্য। ওই তরকারিটা দিয়ে ভাত মেখে দেবো। আর এই দুটো ডিম ফ্রিজে আমার আরও আছে কটা ডিম, এই দুটো ডিম তোমাদের দাদাভাই চালের মধ্যে ভরে দিয়েছে, ভেবেছে বাড়িতে আছে কি না, তাই এই দুটো ডিম ছেলের জন্য অমলেট করে দেবো। দেখেছো পুরুষ মানুষ, দেখো আমি আসলে দোকানে কাজ করছিলাম, তোমাদের দাদাভাই সমস্ত কিছু গোছগাছ করে দিয়েছে, আমার বাড়িতে কি আছে কি না আছে সমস্ত কিছু কিন্তু ব্যাগের মধ্যে ভরে গোছ করে দিয়েছে। তাহলে দেখালাম তোমাদের চাল। এইবার হচ্ছে মেইন, তবে এটা কি আছে চিকেন না মাটন আমি জানি না, আমি কিন্তু জানি না, ব্যাগে ওই যে বললাম ভরে দিয়েছে। নিজে হাতে বাজার করলে অনেক কিছু জানতে পারি, দামও জানতে পারি, কিন্তু আমাকে আমি যদি জিজ্ঞেস করি না যে এইটার কি দাম নিয়েছে, বলে দাম দিয়ে কি দরকার তোমার, দাম দিয়ে কি দরকার আছে, খাওয়ার দরকার খাও, দামের কোনো দরকার নেই, যেটা লাগবে বলবে আমি এনে দেবো। এইবার প্যাকেটের মধ্যে, কালো প্যাকেটের মধ্যে এই যে দেখো, আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি, ঠিক আছে, প্যাকেটের উপরেই ঢেলেছি মাটন, বুঝেছো, খাসির মাংস আছে, তবে বিরিয়ানি হবে। আমি এখনই হাত টাতগুলো ধোবো, তোমরা হয়তো বলবে আমি হাত দিয়ে ধরছি। দেখো পিস দেখো, দেখেছো, এই যে দেখো বড় বড় এক একটা পিস করে নিয়ে এসছে ছেলে, আমি আর তোমাদের দাদা ভাই। এই আছে দু পিস, অনেক বড় বড় পিস, এই যে দেখো এই একটা, এই যে এই আছে চার পিস, পাঁচ, ছয়। বড় বড় পিস না হলে না বিরিয়ানি ভালো লাগে না, মাটন বিরিয়ানি হবে। এই যে বড় বড় করে পিস, এই যে আছে দু পিস, আর এই একটা আছে লেগ পিস, খাসির লেগ পিস, বুঝেছো? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা পিস আছে। অনেক টাকারই বাজার করেছে তাই তো বন্ধুরা, কিন্তু ওই জিজ্ঞেস করলেই খাবো মার, ওই জন্য জিজ্ঞেস করার দরকার নেই। যেটা করছে এত কষ্ট এত পরিশ্রম কিসের জন্য? আর বিশেষ কথা সব থেকে যেটা দরকারি কথা সেটা বলি, এই বিরিয়ানিটা খাবে আমার ছেলে। খাসির মাংস খাইয়েছি দু তিন দিন আগে, মুরগি খাইয়েছি, কিন্তু ওর যে ওই যে মুখে লেগে রয়েছে মা মাটন বিরিয়ানি খাবো, মাটন বিরিয়ানি খাবো, তাই ওর বাবা বলছে ঠিক আছে খাওয়াবো এরই মধ্যে একদিন। আজকে রবিবার, তাই সারাদিন নর্মাল প্লেন রান্নাবান্না খাচ্ছি, রাত্রেবেলা এই মাটন বিরিয়ানি হবে। অবশ্যই আমি ভিডিও করব, তোমাদের দেখাবো। সবাই ভালো থেকো। এখন দেখো মাছ মাংস ধরেছি, এখন এই স্নান করব। স্নান করে, স্নান করার আগে বাড়িতে আরও যা কাজকর্ম আছে, সকালে বেরিয়ে গেছি, এখন প্রায় যে একটা দশ পনেরো বাজে, যেগুলো কাজ আছে সেগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট, তারপরে আবার ক্যামেরার সামনে চলে আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। সবাই ভালো থেকো, বাই বাই।